আপনি কি জানেন driving licence, voter ID card বা পাসপোর্টের ছবি তোলার সময় হাসতে মানা করা হয় কেন? আপনি আমি নিশ্চয়ই এইসব ক্ষেত্রে ছবি তোলার সময় হাসিনি, কিন্তু কেন? আচ্ছা, আপনি কি কখনো ফ্যান পরিষ্কার করার সময় লক্ষ্য করেছেন ফ্যানে কত ময়লা জমে? কিন্তু আমাদের অনেকের মনেই প্রশ্ন জেগেছে, যেই ফ্যানটা সারাদিন ঘুরন্ত অবস্থায় থাকে সেখানে ময়লা জমে কি করে, তাও আবার এত বেশি? আপনি হয়তো জানতেন না যে বাঘেদের মধ্যেও ডেন্টিস্ট আছে। হ্যাঁ, আপনি একদম ঠিক শুনেছেন। এই হচ্ছে 16 কোটি টাকা দামের কবুতর। কি বিশ্বাস হচ্ছে না? আপনি কি জানেন আপনি যদি নিজের পায়ের তালুতে একটা রসুনের টুকরা ঘষেন তাহলে আপনি সেই রসুনের স্বাদ আপনার মুখে পাবেন। কি বিশ্বাস হচ্ছে না? আচ্ছা, এটা বাদ দিন। আমরা তো আজকাল নিজেদের ফিগার ঠিক রাখার জন্য খাওয়া দাওয়া কম করি, কিন্তু আপনি কি এটা জানতেন যে দুপুরে বেশি খাওয়া দাওয়া করলে আপনার শ্রবণ শক্তি কমে যায়? এমনই সব অদ্ভুত এবং অবিশ্বাস্য তথ্য নিয়ে আমাদের আজকের এই ভিডিও। নাম্বার 1, চলন্ত ফ্যানের পাখায় ময়লা। মাথার উপর ঘুরন্ত ফ্যানে এত ময়লা কিভাবে আসে আর কোথা থেকেই বা আসে, সেটা নিশ্চয়ই প্রত্যেকবার ফ্যান পরিষ্কার করতে গিয়ে আপনার মাথায় এসেছে। নিশ্চয়ই ভাবেন তো ময়লা আসে কোত্থেকে, কারণ ফ্যান তো সারাদিন ঘুরন্ত অবস্থায় থাকে। আসলে ফ্যান যখন ঘোরে তখন এটি আশেপাশের সকল বাতাস শুষে নিয়ে একত্রিত করে একটি নির্দিষ্ট দিকে বা স্থানে প্রবাহিত করে, যার কারণে ফ্যানের নিচে দাঁড়ালে আমরা বাতাস ভালোভাবেই পাই। আশেপাশে থাকা বাতাস শুষে নেবার সময় বাতাসে থাকা ময়লাও ফ্যানের ভেতরে ঢুকে যায় আর তখন ফ্যান ময়লা হয়ে যায়। নাম্বার 2, ভোটার আইডি কার্ডের ছবি তোলার রহস্য। আমরা যখন দেশের আদর্শ নাগরিক হিসেবে নিজেদের নাম ভোটার তালিকায় তুলতে যাই তখনই আমাদের এনআইডি কার্ড বানাতে হয়, আর সেই কার্ডের জন্য তুলতে হয় ছবি। কিন্তু আমরা যারা এনআইডি কার্ড বানানোর জন্য ছবি তুলেছি, আমাদের সবারই এমন অভিজ্ঞতা হয়েছে যা আমরা যতই সাজুগুজু করে ছবি তুলি না কেন আমাদের ছবি কালো আসে বা বিচ্ছিরি আসে, সেই ছবি দেখে চেনাই যায় না আমাদের। তাই আমাদের মধ্যে অনেকেরই প্রশ্ন, ভোটার আইডি কার্ডের ছবি এমনটা আসার পেছনের কারণটা কি? দীর্ঘদিন ধরেই এমআইটির একদল গবেষক ভোটার আইডি কার্ডের ছবি নিয়ে কাজ করে আসছেন। তারা খুঁজতে চেষ্টা করেছিলেন ঠিক কী কারণে ভোটার আইডি কার্ডের ছবির চেহারা এরকম পরিবর্তিত হয়ে যায়। অবশেষে স্বনামধন্য একটি আন্তর্জাতিক জার্নালে the mystery of NID শিরোনামে প্রকাশিত হয়েছে তাদের গবেষণাপত্র। গবেষণাপত্রে তারা বলেন, চেহারা চিনতে না পারার পেছনে যেটা নিয়ামক হিসেবে কাজ করেছে তার নাম হচ্ছে Mrinal Haque filter. Voter ID কার্ডের ছবি তোলা হয় যে ক্যামেরা দিয়ে, সেটার লেন্সে এতদিন ডিফল্ট হিসেবে ছিল এই ফিল্টার। উক্ত পেপারের সংখ্যা প্রকাশ করে বলা হয়, মৃণাল হক ফিল্টার দিয়ে যে কোনো মানুষের চেহারাই পরিবর্তন করা সম্ভব। ফলে এই ফিল্টার দুষ্কৃতিকারীদের হাতে গেলে অপরাধ প্রবণতা ব্যাপক হারে বৃদ্ধি পেতে পারে।
গবেষকরা দাবি করেছেন শীঘ্রই তারা এই ফিল্টার অপসারণের পথ খুঁজতে সক্ষম হবেন। মৃণাল হক ফিল্টার যেন দুষ্টু লোকের হাতে না পড়ে সেই ব্যাপারেও তারা সতর্ক দৃষ্টি রাখবেন বলে আশাবাদ ব্যক্ত করেছেন। কিন্তু কিভাবে হলো এই মৃণাল হক ফিল্টার, এই রহস্য এখনো পুরোপুরি উন্মোচিত হয়নি। গবেষকরা ধারণা করছেন ফিল্টারের ছদ্মবেশে এটা এক ধরনের ভাইরাস। বর্তমানে তারা এই ভাইরাসের অ্যান্টিভাইরাস আবিষ্কারে নিরলস কাজ করে যাচ্ছেন, এমনটাও উল্লেখ আছে গবেষণাপত্রে। Number 3, tiger dentist. আমাদের দাঁতে একটু ব্যথা হলে বা দাঁতের কোনো সমস্যা হলে আমরা ছুটি ডেন্টিস্টদের কাছে। কিন্তু কখনো কি ভেবেছেন পশুরা তাদের দাঁতের চিকিৎসা কিভাবে করায়? যদি বলি ওরা আমাদের মতোই দাঁত ফেলে, অনেকে হয়তো বিশ্বাস করবেন না, কিন্তু বাঘেরা দাঁত ফেলার সময় মানুষের মতোই দাঁত ফেলে। দাঁতে কিছু বেঁধে বেশিরভাগ সময় পাথর দিয়ে টান দেয়, এরপরই তাদের পার্মানেন্ট দাঁত ওঠে, যেমনটা আমাদের হয়। নাম্বার 4, কোষ ঝিল্লি। একটা ম্যাজিক দেখবেন? চলুন আজ আপনাদের একটা ম্যাজিক দেখাই। আপনি যদি আপনার পায়ের তলায় রসুন ঘষেন তবে 30 মিনিট পর আপনার মুখে রসুনের স্বাদ এবং গন্ধ অনুভব করবেন। অবিশ্বাস্য এই ঘটনার কারণ হচ্ছে অ্যালিসিন নামক এক জৈবিক মিশ্রণ, যা রসুনের রাসায়নিক বিভাজনের সময় উৎপন্ন হয়। অ্যালিসিন কোষ ঝিল্লির মধ্য দিয়ে প্রবেশ করে এবং রক্তের মাধ্যমে আমাদের জিভের স্বাদগ্রন্থি পর্যন্ত পৌঁছে যেতে পারে। রসুনের গন্ধ সারা দেহে ছড়িয়ে পড়ে বলে যারা রসুন খেতে পছন্দ করেন তাদের মুখের সাথে সাথে দেহ থেকেও কটু গন্ধ বের হয়। Number 5, driving license. ছবিতে মুখ গোমড়া করে রাখার কথা মনে পড়ে গেল? কেবল আগের দিনেই কেন, বর্তমান যুগেও অনেক অনেক ক্ষেত্রেই ছবি তোলার সময় হাসা নিষিদ্ধ। কি চমকে গেলেন? ভাবছেন কোন কোন ক্ষেত্রে আবার হাসা নিষেধ? আপনি কি জানেন ড্রাইভিং লাইসেন্সের জন্য যখন ছবি তুলতে যাওয়া হয় তখন কিছু কিছু দেশে এই লাইসেন্সের ছবিতে হাসি দেওয়া নিষিদ্ধ করেছেন। যদি আপনি কোনোভাবে মুচকি হাসিও দিয়ে ফেলেন সেক্ষেত্রে লাইসেন্স বানানোর ক্ষেত্রে এই ছবি গ্রহণযোগ্য হবে না। তবে এটা সব দেশে নয়, কিছু কিছু দেশের ক্ষেত্রেই প্রযোজ্য, কারণ তারা চান আপনার এক্স্যাক্ট লুকটা পেতে, যেন আপনি কোনো অপরাধের সাথে জড়িয়ে গেলেও আপনার ছবি দিয়ে ফেস রেকগনাইজ করতে সুবিধা হয়। নাম্বার 6, দুপুরে বেশি খাওয়া দাওয়া করলে শ্রবণ শক্তি হ্রাস পায়। খাওয়া দাওয়া বেশি করলে ভুঁড়ি বাড়ে, এটা তো আমরা সবাই জানি, কিন্তু এর ফলে যে কানে শুনতে অসুবিধা হয় তা কি জানতেন? খুব বেশি খেয়ে ফেললে শ্রবণ ক্ষমতা সাময়িকভাবে হ্রাস পায়। পেট ভর্তি হয়ে থাকলে তার প্রভাব কানের অভ্যন্তরীণ তরল পদার্থের মধ্যে শোরগোলের সৃষ্টি করে। বেশি মিষ্টি, লবণাক্ত এবং ক্যাফেইন জাতীয় খাবারের কারণে এটি হতে পারে। তাই আজ থেকে কেবল ফিগার ঠিক রাখার জন্যই না, বরং আপনার শ্রবণ শক্তি ঠিক রাখার জন্য পরিমিত খাদ্য গ্রহণ করবেন। নাম্বার 7, আলজিভা। কখনো কি আয়নার সামনে গিয়ে হা করে খেয়াল করেছেন যে মুখের ভেতর ঘন্টার মতো ওই জিনিসটা কি, কি নাম ওইটার, আর কি কাজেই বা লাগে সেটা, বা এর আদৌ কি কোনো কাজ আছে নাকি এটা এমনিই ঝুলে থাকে? এটির নাম হচ্ছে আলজিভা। এটির কেবল একটিই নয়, 4টি কাজ রয়েছে। এটি আমাদের মুখে ঠিক ততটাই গুরুত্বপূর্ণ যতটা আমাদের মুখে আমাদের দাঁত আর জিভ গুরুত্বপূর্ণ। এর প্রথম কাজ হচ্ছে মুখের মধ্যে থুতু মানে স্যালাইভা উৎপন্ন করা। আমাদের মুখে যেই থুতু উৎপন্ন হয় তা এটি থেকেই বের হয়ে থাকে। এর আরেকটি কাজ হলো খাবার খাওয়ার সময় খাবার যেন তালু দিয়ে নাকে চলে না যায় সেদিকে খেয়াল রাখা। এছাড়াও কথা বলার সময় এটি মুখের ধ্বনি বের করতে সহায়তা করে। এমনকি আমরা যখন কথা বলার সময় আমাদের মুখ শুকিয়ে যায় তখন এটি ননস্টপ স্যালাইভা উৎপন্ন করে আমাদের মুখের পরিবেশকে ভেজা রাখতে সাহায্য করে। নাম্বার 8, 16 কোটি টাকার কবুতর। রাজা বাদশার আমলে বার্তাবহকের কাজে ব্যবহৃত হতো কবুতর। আধুনিক বিশ্বে পায়রার ব্যবহার চোখে না পড়লেও অনেক সময় গোয়েন্দা কাজে প্রায় ব্যবহার করা হয় এদেরকে। শখের বশে কবুতর পালার পাশাপাশি এদেরকে প্রতিযোগিতাও করানো হয়ে থাকে। এই রেসিং প্রজাতির কবুতরের দাম বেশি হলেও বেলজিয়ামের এক নিলামে অবিশ্বাস্য দামে বিক্রি হতে দেখা গেল একটি কবুতরকে, যার মূল্য শুনলে চোখ কপালে উঠবে যে কারোই। নিউ কিম নামের এই প্রজাতির কবুতরটির দাম উঠেছে 16 লাখ ইউরো, যা বাংলাদেশি মুদ্রায় প্রায় 16 কোটি টাকা। 2 বছর বয়সী এই কবুতরটি কিনে নেন চীনের এক ব্যবসায়ী। নিলামে তোলা পিপার প্রধান নির্বাহী প্রধান জানান, পুরুষ কবুতরের চেয়ে মহিলা কবুতরের দাম বেশি, কারণ এদের ডিম পাড়ার ক্ষমতা থাকে। এই কবুতরটি 2018 সালে রেসিং প্রতিযোগিতায় অংশ নেয়, যার নিলাম মূল্য ধরা হয়েছিল 13 লাখ ইউরো। নাম্বার 9, পাখিরা মহাশূন্যে কিছুই গিলতে পারে না। আপনাদের কি মনে হয় কেবল মাটিতে সোজা হয়ে দাঁড়িয়ে থাকার জন্য কিংবা নিউটনের মাথায় আপেল পড়ার জন্যই কি কেবল অভিকর্ষণ ত্বরণ দরকার? না না, খাবার গিলে খাওয়ার জন্য অভিকর্ষণ ত্বরণের প্রয়োজন হয়। কি অবাক হয়ে গেলেন? আপনারা জেনে অবাক হবেন যে পাখিদের খাদ্য গেলার জন্য অভিকর্ষক বলের প্রয়োজন হয়। অর্থাৎ কোনো পাখিকে যদি চাঁদে নিয়ে খাবার খেতে দেওয়া হয় তবে সেটি খাবার গিলতেই পারবে না। নাম্বার 10, জিলাপি। জিলাপি খাননি এমন মানুষ খুঁজে পাওয়া যাবে না। কিন্তু আপনাকে যদি জিজ্ঞেস করা হয় যে জিলাপিকে ইংরেজিতে কি বলা হয়, আমি 100% শিওর আপনি যত বড় ইংলিশের পণ্ডিতই হন না কেন আপনি এর উত্তর দিতে পারবেন না। আবার অনেকে বলবেন এর কোনো ইংরেজি শব্দ নেই। তবে আপনি জেনে অবাক হয়ে যাবেন যে জিলাপির ইংরেজি শব্দ হচ্ছে ফানেল কেক। জি হ্যাঁ, আপনারা ঠিক শুনেছেন। জিলাপি যে কেবল আমাদের দেশেই বিক্রি হয় তা নয়, এটি বাহিরের অনেক দেশেই বিক্রি করা হয়ে থাকে, তাই এর নামও দেওয়া হয়েছে। নাম্বার 11, কোন মাস্ক। বর্তমান সময়ে আমরা সবাই কম বেশি মাস্ক পরি, আর সেটা করোনাকালীন সময়ের জন্য। কিন্তু আপনি কি জানেন আজ থেকে প্রায় কয়েক হাজার বছর আগের মানুষও মাস্ক পরতো, তবে সেটা আমাদের মতো কাপড়ের মাস্ক নয়, আর সেটা মুখের মধ্যে সমানভাবে লেগে থাকতো না। তখনকার সময় যেই মাস্কগুলো পরানো হতো সেটার নাম ছিল কোন মাস্ক, কারণ এই মাস্ক দেখতে কোন আইসক্রিমের কোণের মতো ছিল। আর তখন তারা এই চোখা কোনযুক্ত মাস্কগুলো পরতেন, যাতে করে প্রচুর বরফ পড়লে সেই বরফের স্তূপে আটকা পড়লে এই কোণ দিয়ে বরফ কেটে যেন বেরিয়ে আসতে পারে।
Number 12, iPhone. আইফোনের দাম এত বেশি কেন? কি আছে এই আইফোনে? এই নিয়ে আমাদের অনেকের মনেই নানান প্রশ্ন থাকে। আইফোনের দাম এত বেশি হওয়ার কারণ কি? যারা এই প্রশ্নের উত্তর খুঁজছেন তাদের জন্যই এই ভিডিওটি। অনেকের মতে আসলে আইফোন যারা ব্যবহার করে তারা অন্য অ্যান্ড্রয়েড ডিভাইস ব্যবহার করে মজা পায় না। আইফোন আপনাকে দেবে দুর্দান্ত ইউজার এক্সপিরিয়েন্স, যা আপনাকে অন্য সাধারণ ফোন দেবে না। আইফোনে এমন টেকনোলজি ব্যবহার করা হয় যা সহজে সমস্যা হবে না, অনেকটা এরকম গ্যারান্টি দেওয়া থাকে। নির্দিষ্ট সময় অন্তর অন্তর ফোনে আপডেট দেওয়া হয়। আপডেট দেওয়ার মাধ্যমে যে কোনো ইস্যু সমাধান করা হয়। অ্যাপেল কোম্পানি যখন কোনো ফোন বানায় তখন তারা ভাবে এই ফোনটি যাতে অন্তত আগামী 8 থেকে 10 বছর কোনো প্রকার সমস্যা ছাড়াই ব্যবহার করতে পারে। আমরা যেই অ্যান্ড্রয়েড ফোন চালাই সেই প্রতিষ্ঠান চায় আমরা যাতে নির্দিষ্ট সময় পর ফোন পরিবর্তন করি, তাই তারা অনেক ক্ষেত্রে ফোনটি আপডেট দিয়ে স্লো করে দেয়। আইফোনের ক্ষেত্রে তারা এমনটা করে না। আইফোন আমাদের ইউজার এক্সপিরিয়েন্স দেয় যা অন্য কোনো ব্র্যান্ড দেবে না। তারা ইউজার এক্সপিরিয়েন্সের দামই আমাদের কাছ থেকে নেয়। যদিও আমি একজন অ্যান্ড্রয়েড ইউজার। নাম্বার 13, ইমোজি হলুদ কেন হয়? ছোট্ট স্টিকার থেকে শুরু করে স্পঞ্জ বল, স্মাইলি বা ইমোজির রং সর্বদাই হলুদ হয়, কিন্তু কেন? এই প্রশ্ন কি কখনো কি মনে জেগেছে? এর কারণটা হলো মনের ওপর হলুদ রঙের প্রভাব। মন ভালো রাখতে বা মনের আবেগগুলোকে তুলে ধরতে হলে হলুদ রঙের মাহাত্ম্যই ভিন্ন। সেই দিকে নজর দিয়েই তৈরি করা হয় ইমোজির রং। হলুদ রং দেখলে মনে বেজায় খুশি থাকে, তাই হলুদ রঙের ব্যবহার কোনো অনুষ্ঠানে বেশি হয়ে থাকে। হলুদ রং দেখলেই মুহূর্তে মন ভালো হয়ে যায়, কারণ হলুদ রং দেখলে মস্তিষ্ক থেকে সেরোটোনিন নিঃসরণ বেশি হয়, ফলে মন মুহূর্তে ভালো হয়ে ওঠে। মনের সুখ বৃদ্ধি করতে এই রং সাহায্য করে থাকে। এছাড়াও মস্তিষ্কের যেই অংশ উদ্বেগ সৃষ্টি করে সেই অংশে বেশি প্রভাব ফেলতে সাহায্য করে থাকে হলুদ রং। খিদে পাওয়ার ক্ষেত্রে বা খাবার হজম করতে এই রং বেশ উপযোগী। আপনি কি অসুখী? ভালো লাগার মতো কি কিছুই নেই? নিজেকে কি ব্যর্থ বিফল মনে হয়? আর এই ভাবনাগুলো কি আপনাকে রাতে ঘুমাতে দেয় না? 95% মানুষের ক্ষেত্রে এমনটা হয় কেননা তারা নিজেকে অন্যের সাথে তুলনা করে। জীবনে অসুখী থাকার প্রধান কারণ হচ্ছে আমাদের নিজেদের কাছে যা আছে তার জন্য শুকরিয়া না করে আমরা অন্যের পাতে কি আছে তা দেখায় ব্যস্ত থাকি। তা আমাদের পাতে পোলাও কোরমাই থাকুক না কেন, সেটা আমাদের কাছে পান্তা ভাতই মনে হয়। আর এভাবেই অন্যের সাথে নিজেকে তুলনা করে আমরা নিজের জীবনটাকে লোভ, লালসা আর আফসোসে ভরিয়ে দিই। তাই pinikpi সাইকোলজির আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে সুখী হওয়ার, সন্তুষ্ট হওয়ার রাস্তা বাতলে দেব।
বিশ্বের প্রতিটা জিনিসের পেছনেই রয়েছে নির্দিষ্ট একটা কারণ, তাই আমাদের উচিত সব অজানাকে জেনে নেওয়া এবং ভবিষ্যৎ প্রজন্মকে সঠিক তথ্যটি দেওয়া। এছাড়াও প্রতিটা জিনিসের ক্ষেত্রে আমাদের উচিত সবকিছুর সঠিক ব্যবহার জানা ও তা সঠিকভাবে ব্যবহার করা। অজানাকে জানার মধ্যেই রয়েছে প্রকৃত অর্জন, তাই সবকিছুর পেছনে ঘটনাকে জানতে চেষ্টা করুন। ভিডিওটি ভালো লাগলে আপনার ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন। আর pinikpi চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে অল নোটিফিকেশনস অন করতে ভুলবেন না জানো। শুধুমাত্র এভাবে pinikpi প্রতিটি ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আমি ফাল্গুনী, আজকের মতো এ পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিও।